আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে ফল কাটা সেমাই, আর এটা মেহেরপুরের মানুষের অতি প্রিয় একটা খাবার। আর আমার মা কিভাবে এই ফল কাটা সেমাই রান্না করলো আপনারা পরিপূর্ণ ভিডিওতে দেখতে থাকুন। মা, ফল কাটা সেমাই তো বানাইছো, তো প্রথমে কি করতে হবে?
প্রথমে করতে হবে এই যে হাঁড়ি করে আকায় পানি দিলাম, পানিটা টক বক করে ফুটালাম, ফুটিয়ে হালকা পরিমাণ লবণ দিলাম, দিয়ে এবার এই যে পানি ফুটে গেছে, এবার আটা করে দিই সুন্দর করে নেড়ে সাড়ি খামির করে নেবা। এই যে বিসমিল্লাহ, এ দেখো আমার খামির করা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি দেখো নামি ফেলবো, ফেলে সুন্দর করে ছেনি নেবো, নিয়ে তখন আমি ফল কাটবো। তো আপনাদের আমার বলা হয়নি যে আমি আলো চাইলের আটা খামির করছি, তো আমি আসলেও আলো চাইলের আটা খামির করেছি। তো এই যে আটা ছানাও হয়ে গেছে, তো এই অল্পটুকুনার আমি ফল কেটে ক্ষীর আনবো আর এই বেশি টোনার উটি গড়াবো। তো ফল কাটা ক্ষীর দিয়ে রুটি খাইতে খুব স্বাদ লাগে। আমি হিসিল হাতে চলে এলাম আমাদের মাচার উপর খোলামেলা জায়গায়। তো এবার আমরা ফল কাটবো। না বাবু এরম করে এরম করে বানিয়ে দাও আর আমি কাটি।
এরকম করে বানিয়ে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিরি তার এরম করে এরম লম্বা লম্বা করে দাও, এই জায়গায় রেখে দাও।
মাথা দিয়ে কিভাবে বানাইতে হবে একটু বলি দাও।
এ দেখো বাপ, এরম লম্বা করে আটা নিয়ে দড়ির মতো বানাইতে হবে, বানিয়ে এ দেখো এই আঙ্গলে থেকে কেটে নিয়ে হাতের তাইলেও সাহায্যেই এ দেখো ফল কাটা হয়ে যাবে। এ দেখো, ঠিক আছে, এ দেখো দেখো কত সুন্দর হয়েছে। এই যে আমার ফল কাটা হয়ে গেছে। এবার আমি হিসেল ঘরে যাচ্ছি যে রান্না করার জন্য। এই যে আমার আঁকা ধরে নেওয়া হয়ে গেছে। এবার আমি আঁকার উপরে কড়া তুলে দিলাম, দিয়ে আমাদের এই গরুর দুধ এক কেজি দুই নিয়ে আসলাম, দিয়ে দিলাম। এবার দুধটা জাল হইতে থাক। এবার আমি এলাইচের ফল দিলাম গোড়া চারেক, কিছু কাঠ দিয়ে দিলাম আর কিছু তেজপাতা দিয়ে দিলাম। এই যে আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এবার আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটা যাহা গলে যাবে তখনই আমি সেমাই দিয়ে দেবো। আমার চিনিও গলে গেছে, আমার দুধও জাল দেওয়া হয়ে গেছে। এবার আমার দুধ উতলে যাইছে, এবার আমি সেমাই দিয়ে দিলাম। এর সাথে যদি বাপ নারকেল হয়তো তো খেতে হেব্বি লাগবে, তো নেই তো আর কি করবো, এও মজা লাগবে তার জন্য না, কারণ শুধু দুধের।
এই যে আমার সেমাই রান্না হয়ে গেছে, ফল কাটা সেমাই। তো তিন চার মিনিট মতন লাগে রাঁধতে, তো আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো।
দাও মা দাও, তুলি দাও, আর তো বসে থাকতে পারছি না। কি সুন্দর একটা বাসনা আসছে,
আচ্ছা দিছি বাপ,
দেখতে যে সুন্দর লাগছে।
খেতেও সুন্দর লাগবে,
দাও একটু দাও। আলু চালির রুটি আর ফল কাটা সেমাই, অস্থির লাগে খেতে।
খেতে দারুণ লাগবে বাপ। বিসমিল্লাহ
বিসমিল্লাহ, সত্যি খেতে হেভি সুন্দর লাগে। তুমি একবার মুখে দিয়ে দেখো।
বিসমিল্লাহ, কি স্বাদ বাপ। এর সাথে যদি নারকেল হয়তো আরো স্বাদ লাগতো। তো যাই হোক না কেন, নারকেল না হলেও খাইতে স্বাদ লাগছে।
তো আমার সাথে তো ভালোই লাগছে, নারকেল বাদেও ভালো লাগছে। হয়তো নারকেল দিলে স্বাদটা আরো বেশি ভালো হবে।
হ্যাঁ, আর একটু বেশি ভালো হয়তো।
তো আপনারা যারা এরকম ভাবে রান্না করতে চাচ্ছেন দেখি, তো তারা নারিকেল দিবেন। নারকেল যদি থাকে বাসায়, আমাদের বাসায় নারিকেল নেই, বাড়িতে নারিকেল নেই, তো নারিকেল আর দেইনি। তারপরেও বেশ সুন্দর হয়েছে, দুধ দিয়ে রান্না করা তো খাঁটি দুধ, আমাদের গরুর এই দুধ, খেতে হেবি সুন্দর হয়েছে। আর এটা হলো শীতকালীন সময় আরো বেশি ভালো লাগে, কারণ এই যে রাতের দিকে রান্না করলি সকালবেলা রেখে দিলি, এটা বাসি খাবার না সেরকম বুঝে মানুষ বাসি বলে যে খাবেন এরকম না, কিন্তু বাসি হলে এটা বেশ ভালো লাগে। আর মেহেরপুর মানুষের তো অতি প্রিয় খাবার এই খাবারটি। আর কার কার পছন্দের এই খাবার অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কখনো খেয়েছেন কিনা তাও কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন এটাও কেন কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না, খেতে বেশ সুন্দর লাগলো, অসাধারণ এক কথায়। তো ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকুন।